সামনে দেন,
স্লোলি দেন ক্লিয়ার হয়েছে।
সামনে দেন না, সামনে দেন না।
অ্যাকচুয়ালি এখানে তো আমি শুট করতে এসেছি ভিডিও, তো অনেক সাংবাদিক ভাইয়েরা আমাকে ফোন দিছে, আসলাম। আর এরা হচ্ছে আমার কাছের বন্ধু, তাছাড়া আপনারা আমার কাছের ভাই বারাদার। তো মানুষ তো মানুষের সাথে বন্ধুত্ব থাকতেই পারে। আর একটা দশ না না জুনিয়র সাকিব হবো কেন?
করেন।
আমি সাকিব খানকে সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি মন থেকে। আমি জুনিয়র সাকিব হবো কেন? আমি জাহিদ খান, এটাই এনাফ। দুইটা মেয়ে না, একসাথে চললে তো অনেক মেয়েদের সাথে চলা যায়, অনেক ছেলেদের সাথে চলা যায়। যারা কলেজে পড়ে একসাথে অনেক মেয়ে চলে না, সেরকম হতে পারে না। বা ডান্স ক্লাবে যারা ডান্স করে অনেক মেয়েদের সাথে বন্ধুত্ব থাকে না, শত্রু বন্ধু সেরকম বন্ধুত্ব ওরকমই, তেমন কিছু। প্রেমের কি বয়স হয়েছে আমার, প্রেম করবো? ওই প্রশ্নের উত্তর এই মুহূর্তে আমি দিতে পারবো না। আর ওই প্রশ্ন আপনি করলেও আমি বন্ধুকে ধরে রাখতে পারে, যেমন আমি আপনাকে ধরে রাখছি। আপনিও মানুষ, মেয়েও মানুষ, তো মানুষ না, মানুষ তো মানুষকে ধরতে পারে। জায়েদ খান তো হচ্ছে চাপাবাজ, ইন্টারন্যাশনাল চাপাবাজ। সে স্বর্ণের ঘড়ি ইউজ করে, স্বর্ণের আংটি ইউজ করে, এর চেয়ে দামি ইউজ দামি জিনিস ইউজ করে আমাদের কিং খান শাকিব খান, সে কখনো বলে না। বসুন্ধরার মালিক তানভীর সোবহান এর চেয়ে দামি জিনিস ইউজ করে, তারা কখনো বলে না। তো এতে কি বোঝা গেল জায়েদ খান জায়েদ খান হচ্ছে শাকিব খান আরো দামি জিনিস ইউজ করতেছে না? তবে নায়িকা প্রশ্ন করতে হবে, মেয়ে মেয়ে তো হাজারো আছে। তা শাকিব খান যে ধরনের নায়িকা নিয়ে কাজ করছে হলিউড বলিউডে, এ ধরনের নায়িকা তো জায়েদ খান জীবনও পাবে না। দামি দুইটা জিনিস না, তারাও মানুষ, আমিও মানুষ, তারা হচ্ছে বন্ধু, আমিও বন্ধু ওদের। এই বিশ্বে একসাথে ছেলে মেয়েরা মদ খেতেছেন, আপনি বাইরে যা দেখতেছেন না, ডিজে পাড়ি দিয়ে যাচ্ছে না। তো এমন না যে একসাথে মদ খেলে প্রেম হয়ে গেছে বা বিয়ে হয়ে গেছে। শাকিব খান তো অনেক নায়িকার সাথে ছবি করছে, সব নায়িকা কি তার বউ হয়েছে? শুটিং এর ক্ষেত্রে, মিডিয়ার ক্ষেত্রে এটা বন্ধুত্ব থাকতে পারে, এমন না যে তার বউ হয়ে গেছে বা প্রেমিকা, বাট এগুলার ভিতরে নাই। কারণ এগুলা তো থাকলে এই জায়গায় আপনারা আমাকে সুন্দরভাবে সুদর্শনভাবে পাইতেন না। শাকিব খানকে ফলো করি, সম্মান করি, শ্রদ্ধা করি, তার স্টাইলে চলি। যত রোজার ঈদে আপনারা দেখছেন আমি পুরো রাজকুমার লুকে গেলাম, আবার এক মাসের ভিতরে লুক চেঞ্জ করলাম, তুফান লুক এলে চলে আসলাম। তো আমি মনে করি আমাকে দিয়ে সম্ভব বাংলাদেশে শাকিব খানের লুকটা আনা। না না, এটা আবার আপনি বেশি মজা করতেছেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল বিষয়, এগুলো তাদের পার্সোনাল বিষয়।
কিন্তু
শাকিব খান পড়তেছে, বলিউডে শাহরুখ খান পড়তেছে, সালমান খান পড়তেছে, আমির খান পড়তেছে, তা আমি জাহিদ খান পড়লে প্রবলেম কোথায়? বাংলাদেশের সব নায়কেরা তো কানে দুল পড়ে, এটা তো পুরান স্টাইল, সালমান শাহ পড়ছে, নাকি কেন দুল দিবে?